ফিরে আসলো, শাহিন আর ইয়ে ফিরে আসলো।
ওই ওই ইয়ে পটাশিয়াম।
সকালবেলায়
এটা এখনো পূরণ হয়নি এবং এটা
হুম, পার হয়ে যায়।
পোলা বোতল মোতল ফেলাইয়া।
এই রোমিও জুলিয়েট এবং পিলপিল মে মাসে ডিম দিয়েছে আমাদের এই প্রযোজন পুকুরে, এবং আমরা মে মাসে চব্বিশ ঘন্টার মধ্যে ডিমগুলো সংগ্রহ করেছি এবং সঙ্গে সঙ্গে আমাদের ইয়ে ইনকিউবেশন রুমে নিয়েছি, সেখানে ইনকিউবেটরে রাখা হয়েছে এবং বৈজ্ঞানিক উপায়ে এগুলোকে ইনকিউবেট করা হয়েছে। এবং পাশাপাশি আমরা এখানে সেক্স ইঞ্জিনিয়ারিংয়ের কাজটা করেছি, যেটা হচ্ছে গা ছেলে মেয়ে তৈরি করা। যেহেতু আমরা সুন্দরবন অবমুক্ত করব এবং সংখ্যা বৃদ্ধি করার জন্যই আমাদের এই উদ্দেশ্য, সেই জন্য আমরা আশি ভাগ মেয়ে নিয়েছি, বিশ ভাগ ছেলে নিয়েছি। এবং এই বাচ্চাগুলো আজকে বের হলো প্রায় তিন মাসের চুরাশি দিন এবং মধ্যে। এই বাচ্চাগুলোকে আমরা নিবিড় পর্যবেক্ষণে থাকবে আমাদের কাছে, চব্বিশ ঘন্টা আমাদের রুমে থাকবে। তারপরে এটা পেনে ছেড়ে দেওয়া হবে, এগুলো রেয়ারিং করা হবে এবং এই বাচ্চাগুলো যখন দুই মিটারের কাছাকাছি হবে তখনই এটা সুন্দরবনে দিয়ে দেওয়া হবে, ছেড়ে দেওয়া হবে তার পপুলেশন ইনক্রিজ এবং প্রপার কনজারভেশনের জন্য।